আমার অসুবিধা ছিল ঘাড় থেকে ব্যথাটা একবারে হাতের আঙ্গুল পর্যন্ত এসে পড়তো।
হ্যাঁ। বরাবরের মতো আজকেও আমার একটা পেশেন্ট রিভিউ নিয়ে এসেছি। আজকে যেই ভাইকে আমরা দেখাচ্ছি, ওনারা ওনাকে আমরা প্রায় দেড় মাস আগে দেখেছিলাম। দেড় মাস।
হুম, দেড় মাসে।
তো আপনার কি অসুবিধা ছিল ভাই বলেন তো?
আমার অসুবিধা ছিল ঘাড় থেকে ব্যথাটা একবারে হাতের আঙ্গুল পর্যন্ত এসে পড়তো।
হ্যাঁ।
গা
তারপর আহ, কতদিন ধরে এই সমস্যা ছিল আপনার?
এই সমস্যাটা আমি এক মাস ভোগার পরে আপনার কাছে আসছি আরকি।
ও, এক মাস ভোগার পরে আপনি আসছিলেন।
হ্যাঁ, ব্যথা কোনোভাবে কমতেছে না। দুই টা ডাক্তার দেখাইছিলাম অর্থোপেডিক।
আচ্ছা আচ্ছা।
ওষুধও খাইছি এক মাস, কমে নাই কোনোভাবেই।
আচ্ছা আচ্ছা।
তারপর আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আপনার খোঁজ পাইছি।
আমার কাছে আসেন।
আসার পর এই যে ওষুধ দেওয়াতে বলছিলেন যে ওষুধগুলো এক মাস কন্টিনিউ খাইতে আর এক মাস থেরাপি নেওয়ার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। ফিরে পেতে হবে তো।
তারপরে আমি ছাব্বিশ দিন থেরাপি নিছি একটানা, আর ওষুধগুলা খাইছি।
হ্যাঁ।
ওষুধ খাওয়ার পরে আমার মোটামুটি
ভালো ভালোর দিকে গেছেন আপনি, না? ফিল ভালো ফিল করছেন।
থেরাপি নিছি পরে আরেকটু ভালো, ভালো।
এখন আপনার হাতে যে ব্যথা যেত সেগুলো কি আছে?
হাতের যে ব্যথাটা এখন নাই, এখন ঘাড়ে অল্প একটু হালকা লাগে।
ভালো ঘাড়ে অল্প আছে। আচ্ছা, আমরা ওনার যে প্রবলেমটা ছিল এটাকে সার্ভাইকাল ডিস্ক হার্নিয়েশন বলে। ঘাড়ের দিকে দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক ছিল সেটা বের হয়ে গিয়ে আপনার হাতের নার্ভ যেটা ছিল সেই নার্ভের উপর প্রেশার জন্য হাতে ব্যথা হতো। আমরা বেশিরভাগ সময় মানুষ মনে করে যে যখন আমরা নিউরোসার্জনের কাছে আসি মানে সব রোগীর অপারেশন লাগে,
আমি একটু ভয় পাইছিলাম প্রথমে, যে ভাবছি যে যখন বলছিলেন যে ব্যথা না কমলে কিন্তু অপারেশন লাগবে, ভয় পাইছি।
অপারেশন লাগতে পারে। হ্যাঁ, এটা হলো যে নাইনটি পার্সেন্ট রোগী যদি শুরুতেই আসে তাদের ক্ষেত্রে ঔষধ, আহ, ব্যায়াম এবং ফিজিওথেরাপির মাধ্যমে ভালো হয়ে যায়।
হুম।
তবে কারো কারো যদি ব্যথা কোনোভাবেই না কমে তখন ব্যথা কমানোর জন্য আমাদের সার্জারি করতে হয়, ঠিক আছে? বাট সবার সার্জারি লাগে না।
হুম।
নাইনটি পার্সেন্ট মানুষের সার্জারি দরকার হয় না আসলে।
লাগে।
টেন পার্সেন্ট মানুষ যাদের ঔষধ, ব্যায়াম, ফিজিওথেরাপি অপেক্ষা করার পরে কোনোভাবে ব্যথা রিলিভ হয় না, তখন তাদের অপারেশন করতে হয়, কারণ ব্যথা তো কমাতে হবে।
হুম, হুম।
অন্য কোনো উপায় যখন না থাকে তখন কি করবো আর, তখন তো এটাই করতে হয়।
আমার তো তিন দিন একটানা যে প্রচন্ড ব্যথা ছিল, ওটা কল্পনার বাইরে অনেক ব্যথা ছিল।
অনেক ব্যথা ছিল, হাত ছিঁড়ে পড়ছিল এরকম, তাই না?
হ্যাঁ। একদম, হ্যাঁ।
এখন তো আপনি ফিল করছেন যে সুস্থ, তাই তো?
হ্যাঁ, এখন পুরোপুরি সুস্থ।
আচ্ছা, আরেকটু একটু দেখাই যে এখানে ওনার যে ইমেজ এমআরআইটা আমি যদি একটু খেয়াল করি, এখানে দেখা যাচ্ছে এখানে আসলে ওনার ডিস্কটা বের হয়ে এই যে এটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড, এটার উপর প্রেশার তৈরি করছিল, এই যে এটা, হ্যাঁ, এই প্রেশারের জন্য কিন্তু ওনার এই ব্যথা যন্ত্রণাগুলো হতো আসলে। কিন্তু ঔষধের মাধ্যমে যেহেতু ব্যথা যন্ত্রণা ওনার অনেকটা কমে গেছে এবং উনি বেশ ভালো ফিল করছেন, এখন আসলে আমাদের অপারেশনের সিদ্ধান্তটা কিন্তু আপনার জন্য নাই, ঠিক আছে? সুতরাং ঘাড় ব্যথা হোক, কোমর ব্যথা হোক, এটা হওয়া মানে সার্জারি না, ঠিক আছে?
জি।
নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্ট মানুষের অপারেশন ছাড়াই ভালো হয়, ঠিক আছে? এই মানুষের উদ্দেশ্যে একটু বলতে চান?
না, আমি তো অবশ্যই বলবো যে যাদের এই সমস্যাটা আছে অবশ্যই গাউসুল আযম স্যারের সাথে যোগাযোগ করুন অবশ্যই।
না, শুধু আমার কাছে আসতে হবে যেটা বলবো না।
না, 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 মানে ডাক্তার তো আমি আগে দেখাইছি অর্থোপেডিক দুইটা, ওরা তো রোগ ধরতে পারছে না।
আচ্ছা,
এজন্য বললাম যে স্যারের সাথে যোগাযোগ করলে অবশ্যই তার রেজাল্ট ভালো হবে। হুম।
ঠিক আছে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
অসংখ্য।